ব্যস্ততা ও ঝামেলার কারণে আপনিও কি আপনার পরিবারকে মজাদার স্বাদের ভাঁপা পিঠা বানিয়ে খাওয়াতে পারছেন না? এমনটা হয়েছে আমার ক্ষেত্রেও। তাই মাত্র তিনটি ধাপে কম সময়ে বানিয়ে ফেলুন সুস্বাদু পিঠাটি আর আনন্দ ভাগাভাগি করুন পরিবারের সকলের সাথে। প্রথম ধাপে ভেজা চালের গুঁড়া নিয়ে নিলাম তিন কাপ। এতে স্বাদ মতো লবণ মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিলাম। স্বাদ বাড়াতে গুড় বা চিনি এবং কোরানো নারিকেল দিতে পারেন সাথে। পুরের জন্য নিয়ে নিলাম কোরানো নারকেল এবং খেজুরের গুড়। দ্বিতীয় ধাপে এমন একটা চালনি নিয়ে একটি পরিষ্কার কাপড় বিছিয়ে ভাপা পিঠার জন্য তৈরি চালের গুঁড়িগুলো অর্ধেকটা দিয়ে দিলাম। মাঝে দিয়ে দিলাম কুড়ানো নারকেল ও গুড় দিয়ে তৈরি করা পুর। উপরে বাকি গুঁড়িগুলো দিয়ে কেটে রাখা খেজুর, কিশমিশ, বাদাম দিয়ে ডেকোরেট করে নিলাম। তৃতীয় ধাপে পানি ফুটিয়ে নিলাম একটি পাত্রে, তার উপর চালনি বসিয়ে দিলাম। ভাপ যাতে বের হতে না পারে সেজন্য ভিজা একটি কাপড় দিয়ে পেঁচিয়ে নিলাম ঢাকনার চারপাশ। এতে করে ভাপ বাহিরে যেতে পারবে না, পিঠা হবে দ্রুত। তিন থেকে চার মিনিটেই হয়ে যাবে পরিবারের সকলের জন্য মজাদার ভাঁপা পিঠা। আপনারা কে কিভাবে পিঠাটি বানিয়ে খান জানাতে ভুলবেন না।